ওগুলোকে দেখাবি না, আগে আমাকে দেখাবি। হ্যালো, সবাই কি করছো? আবারও চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কোনো রান্নাবান্নার কিছুই থাকবে না, আজকে শুধু শপিং করা দেখাবো। দুর্গাপুজোর শপিং নয়, দুর্গাপুজোও বলতে পারো। তো চলো কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাই। চলো প্রথমেই দেখাই এই ড্রেসটা। এই ড্রেসটা কালকে গণেশ পুজো দেখতে গেছিলাম পরে, সব পুরাতন হয়ে গেছে, তার জন্য ভাবলাম না নতুন একটা ড্রেস বার করে পরে যাই। তো এই যে টপ, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এর প্রাইসটা মনে নেই কত, তো তোমাদের কেমন মনে হয় অবশ্যই জানিও। কত এটা?
250।
250, 250, এটা 250। আমি চারমিনার থেকে কিনেছি। এটা কেমন হয়েছে টপটা অবশ্যই জানিও, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই জানিও। এই যে এক হলো, তোমরা গুনতে থাকো কত হচ্ছে। তারপরে দেখাই আর একটা টপ। সব মানে সেলাই করতে গেছিলাম না, উল্টানোই আছে, সোজা আর হয়নি, মানে সোজা করার টাইম নেই আমার। আর তার মধ্যে শরীর খারাপ, শরীরটা খারাপ প্রচুর, জানোই তো গ্যাস্ট্রিকের সমস্যা, তার জন্যে গা গুলাচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে। এই যে এই আর একটা টপ, মানে দুটো মনে হয় টপ কিনেছি। এই যে এটা এক ধরনের টপ, তো কেমন লাগছে অবশ্যই জানাও। এই যে এই ধরনের একটা টপ, এটা কালোর ওপরে নিয়েছি, আর এটা একটা বেগুনের ওপরে নিয়েছি, সাদাটা বেগুনিতে। এটা হচ্ছে মানে অন্ধকারে চকচক করবে। আর এটা দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটার প্রাইস কত? 250, 250। তো একই প্রাইস। দেখো চারমিনার থেকে কিনেছি না, কারণ ভুলে যাচ্ছে, অনেক দিন আগে কিনেছি তার জন্য ভুলে যাচ্ছি। এই আর এখন আমি ভিডিওটা করছি দুপুরে খাওয়া দাওয়ার পর, আর টাইম নেই। কেন ভিডিওটা করছি, কিসের জন্যে মানে ভিডিওটা করছি, এই কেনাকাটিগুলো কিসের জন্য অবশ্যই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এই যে এই একটা ড্রেস কেমন হয়েছে অবশ্যই জানিও। দুটো ড্রেস হয়ে গেল, তোমরা গুনতে থাকো। এবার দেখবো আর একটা ড্রেস। এই যে এই ড্রেসটা আমার প্রচুর পছন্দ হয়েছে। এই যে দেখো, অনলাইন থেকে কম দামে নিচ্ছে, কিন্তু দেখলে আমি অনলাইনেই নিতাম। এটা চারমিনার থেকেই নিয়েছি, এটা বেশি রেট নিয়েছে, 500 টাকা নিয়েছে। আর অনলাইনে দেখছিলাম 200-300 টাকার কাছাকাছি, এটা বেশি রেট নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো অনেকেই পরছে, বেশ ভালো লাগছে। আমাকে পরলে কেমন লাগবে জানি না, পরে ট্রাই করে দেখবো, ঠিক আছে। তো চলো, এই যে এর সাথে জ্যাকেটও আছে, এই যে জ্যাকেট, তো জ্যাকেটটা পরবো না, পরেছিলাম ঘরে তো একবার, ভালো লাগছিল না জ্যাকেটটা পরে। তো অনেকে আবার জ্যাকেট পরে, তো আমার ভালো লাগছে না, আমি পরবো না। এই যে দেখো, জ্যাকেটটা বেশ ভালো, দারুণ দেখতে লাগছে। আমার এইরকম ধরনের একটা ড্রেস ছিল না, কিনে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। চলে গেল তিনটে। এবার তোমাদের দাদা ভাইয়ের জামা দেখায়। এই দেখো, এই জামাটাও সেলাই করতে গেছে। মানে সব কিছু আমাদের দুজনার বলতে গেলে সব কিছুই সেলাই না করলে করা হয় না। একবার রোগা হচ্ছে, একবার মোটা হচ্ছে, দুজনেই একই সময়। এই যে দেখো কালারটা জাস্ট ওয়াও আছে, মিষ্টি কালার। কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদের দাদাভাই বেশিরভাগ গেঞ্জিই পরে, শার্ট পরে না। এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? বুকের কাছে বোতাম আছে। আমার শার্টেতেই বেশি ভালো লাগে। এই দেখো কেমন হচ্ছে অবশ্যই জানিও, ঠিক আছে? তোমাদের দাদা ভাইয়ের গেলে, তোমাদের দাদাভাই বেশি কিছু কেনাকাটি করে না, আমিই করেছি বেশি। তারপরে দেখাবো শর্ট প্যান্ট। আমি বেশিরভাগ জিনিস অনলাইন থেকেই কিনেছি, আর তারপরে চারমিনার তো আছেই। এই যে শর্ট প্যান্ট কিনেছি, এই যে দেখো, আমি কালো কালার পছন্দ করেছিলাম, কিন্তু এসেছে এই যে নীল কালার। আমরা দেখতে ভুল করেছি, ব্লু কালার, নীল কালার, ব্লু কালার। এই যে কেমন হয়েছে অবশ্যই জানিও। শর্ট প্যান্টটা আমার একটা ছিল, সেটা পুরাতনটা, সেই দীঘায় গিয়ে পরেছিলাম যেটা। এই যে দেখো, আমার বেশিরভাগ জিনিস অনলাইন থেকেই কেনা। অনলাইনের জিনিস অনেকে বলে খারাপ আসে, কিন্তু আমার যে যতটুকু এসেছে অনেকটাই ভালোই এসেছে। এবার দেখো তোমাদের দাদাভাইয়ের হাফ প্যান্ট। এই যে জামা দেখালাম, হাফ প্যান্ট। অনেকে ভেবো না যে দুর্গাপুজোর হাফ প্যান্ট পরে ঘুরবে, না, হাফ প্যান্ট পরে ঘুরবে না। এটা কেন কিনেছি অবশ্যই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো তোমাদের দাদাভাই প্যান্ট আর এই জামাটা। তোমরা ভেবো না যে দুর্গাপুজোয় পরে যাবে হাফ প্যান্ট, না, একদমই না। কেন কিনেছি অবশ্যই তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। এই যে দেখো ভালোই লাগছে প্যান্টটার সাথে জামাটা ম্যাচ খাচ্ছে বেশ, ঠিক আছে। তো চলো তোমাদের দাদা ভাই এই দুটোই কিনেছে, আর কিছু কিনে না, আমারই বেশি কিনে। এই যে দেখো আবার অনলাইনে, আমি অনলাইন থেকে মানে ফ্লিপকার্ট থেকেই বেশি জিনিস কিনি। এটা পরে দেখাচ্ছি।
এই দুটো টপ কিনেছি, দুটো টপ, এই যে একটা কালো আর একটা লাল, 140। দুটোতে কত নিল?
500।
হ্যাঁ, 500। আমি রেট ভুলে গেছি, জন্য তোমাদের দাদাভাই ক্যামেরা ধরেছে, ওকেই জিজ্ঞাসা করছি। দুটোতে 500 নিয়েছে। এই যে এই জামাটা উল্টো আছে, পরেছিলাম ঠিকই আছে, মাপতে কিছু হবে না। আমার আগে একটা টপ ছিল, সেটা মানে একটু পুরাতন হয়ে গেছে, তার জন্য একটাই কিনবো বলে তো দুটো দিচ্ছে, তাই কিনে নিলাম। এই যে ঘরে পরার জন্য ঠিক আছে। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। কালোটা বের করছি না, কালোটা পরেও নি, লালটাই পরেছিলাম, তার জন্য ওটাও আর বের করিনি। এই যে কালো আর এখানে লাল। তো চলো হয়ে গেল। আমারই বেশি, তোমরা গুনতে থাকো, ঠিক আছে। তোমাদের দাদা ভাইয়ের দুটো, আর এইগুলো লাস্টে দেখা। আর একটা জামার ছিট কিনেছিলাম, পুরো ঠকে গেছে সত্যিকারের বলছি। এটা ফ্লিপকার্টেও নয়, মিশোতেও নয়, এটা কিসে কি একটা অ্যাপসে, মানে এই অ্যাপসটা জানি না কি, তোমার আমার পছন্দ হয়েছিল, দেখে পছন্দ হয়েছিল, কিন্তু জামার ছিট দিয়েছে। আর মানে যে পার্সেলটা দেবো সেটাও মানে ফোন করলে তুলছে না, তার জন্যে আমি জামাটা তৈরি করেছি। ফেলে তো আর দেওয়া যায় না, তার জন্য জামাটা তৈরি করেছি, চুড়িদার করেছি। চুড়িদারই পছন্দ করেছিলাম, তবে চুড়িদারে ছিট দিয়ে গেছে। তারপরে এই যে জামাটা তৈরি করেছি, দেখো পিছনটা বাঁধা তৈরি করেছি, এই যে। আর এই প্যান্টটা মানে হচ্ছিল না, বলছিল এই প্যান্টটা বেশি মানে এ ছিল না, তার জন্যে প্যান্টটা দিয়ে এইগুলো করে দিয়েছে, ছুলাগুলো। আর এর হচ্ছে এটা ওড়না, এই যে দেখো। মানে এই জামাটা নিয়েছে 1000 টাকা, 1000 টাকা, পুরো ফেঁসে গেছি আমরা। এই ফুল আর পরবো না, কেউ পরেও না, ঠিক আছে। হয়ে গেল। আমি বেশি কিনেছি, বেশিরভাগ আমি কিনেছি বলছি তোমাদের, খুব বাজে হয়। এবার আসবেই আমারই সব আছে, আমারই সব আছে। তারপরে একটা ব্যাগ কিনেছি। আমার এত ব্যাগ থাকতে ব্যাগ দেখলে আমার এত পছন্দ হয় কি বলবো। এতে তোমার এটা আছে, এই যে দেখো সাইড ব্যাগ, আমার বেশ ভালো লাগে। আমার ব্যাগ দেখলে খালি কিনতে ইচ্ছা করে, কিন্তু কোথাও নিয়ে যেতে আমার ইচ্ছে করে না। আমার ব্যাগ দেখলে কিনতে ইচ্ছা করে। দুটো চেন আছে, এই যে এখানে একটা চেন। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও, ব্যাগের কালারটা। আর এইখানে একটা চেন, দুটো চেন আছে এর ভেতরে। আর এটা কি ওষুধের মতো দেয়া আছে জানি না। চলো এই যে দেখো ব্যাগের ভিতরে দুটো মানে খাপ আছে।
আমার বেশ পছন্দ হয়েছে। আমি সেই ইয়ে ব্যাগ চার চৌকো যে শক্ত শক্ত ব্যাগগুলো হয় না, ওই রকম নেবো বলে তোমাদের দাদাভাই বলছে ওগুলো নিতে হবে না, এইরকম নাও। তাই এইটাই তোমাদের দাদাভাই পছন্দ তো এত ভালো। এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও আমার ব্যাগটা। আর তোমাদের দাদাভাই এইটা হচ্ছে হেয়ার ব্যান্ডটা, মানে চুলগুলো সামনে চলে আসছে তার জন্য হেয়ার ব্যান্ডটা দিয়ে থাকবে। তার দেশেও একটা আছে এইরকম, তো আর একটা কিনেছি এখানের জন্যে, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে বুঝতেই পারছো জুতো, ওগুলো কিন্তু অনলাইন দিয়ে কিনে নি, ওগুলো চারমিনার থেকেই কিনেছি। আর এই যে দেখো জুতো, আর বিছানায় রাখছি না কারণ শোবো তো এই সব মাত্র। তো এই যে দেখো জুতো, আর জুতোগুলো না একটা ছোট আর একটা বড় এসেছিলো, তারপর তোমাদের দাদাভাই আবার ফেরত দিতে চলে গেছিলো। এই যে দেখো জুতো কেমন হয়েছে জুতোটা অবশ্যই জানিও, ঠিক আছে। ভেবো না যে দুর্গাপুজোর জুতো, দুর্গাপুজোর জুতো এরকম হয় না। তো দুর্গাপুজোর জুতো টুতো কিছু কিনবো না, সবই আছে আমার, ঠিক আছে। এই যে সব কেনাকাটা হয়ে গেছে, আর কিছু কিনবো না, দেখা যাক তো কি করা যায়। তার সাথে এই চুড়িদারটার সাথে এই প্যান্টটা আমি কিনেছি, মানে অনলাইন থেকেই কিনেছি, তোমরা দেখতেই পাচ্ছ অনলাইন, ঠিক আছে। ওই প্যান্টটা মানে ছিটটাকে দিয়ে, প্যান্টটা ছিটটাকে দিয়ে তো আমি এইসব বানিয়ে দিয়েছি, মানে এটা হবে না বলে, প্যান্টটা হবে না বলে, তার জন্য আমি এটা নতুন স্টাইলিশ প্যান্ট কিনেছি। এই যে দেখো প্যান্ট বলতে পারো, যে আমি ভেবেছি জেগিন্স, তো জেগিন্স নয়, জেগিন্সের মতোই দেখতে। তো জেগিন্স যেমন বাড়ে, এটা অতটাও বাড়ে না। এই যে দেখো ডিজাইনটা দেখো, পায়ের কাছে ডিজাইন আছে এটা। আর এটা হচ্ছে নিউ স্টাইলের বলতে পারো। এই সাইডে চেন আছে, চেনটাকে দিয়ে চেনটা খুললে তারপর, আর এদিকে একটা হুকের মতো আছে, এটা হুকটা খুলে এই যে তারপরে আর পিছনে আবার গার্ডার আছে, সামনে কিন্তু গার্ডার নেই। তো নিউ স্টাইলের প্যান্ট, ঠিক আছে, জিন্স বলতে পারো অনেকে, ঠিক আছে। আমার বেশ পছন্দ হয়েছে। তো চলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর একটা আছে মাথার ফুল, এইভাবে দেবো, দেখাচ্ছি। এইভাবে দেওয়ার জন্যে, মানে চুলটা খুলে এইভাবে দেওয়ার জন্যে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে দেখো, আর মাঝখানে একটা পুঁতি দিয়ে এ করা আছে, দেখো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকে এই যে সব কেনাকাটি, এই যে দেখো, এই সব কেনাকাটি করেছি কিসের জন্য জানো? আর তোমাদের এই সব জামা কাপড় কেমন লেগেছে অবশ্যই জানিও। সব কিছুই যেকালে শেয়ার করি, তার জন্য ভাবলাম না এগুলোও শেয়ার করবো। শরীরটা খারাপ, কিছু করতে পারছিলাম না, তো না করি। তো এই যে এইসব কেনাকাটি করেছি কিসের জন্য জানো? দুর্গাপুজোর জন্যও বলতে পারো, আবার সামনে দেশেও যাবো তার জন্যও বলতে পারো। তো আমরা যাচ্ছি কালকে পুরীতে, পুরীতে ঘুরতে যাচ্ছি, তো তার জন্য পুরীতে ঘুরতে যাচ্ছি, তার জন্য এইসব এত কিছু শপিং করেছি। তো চলো পুরী গিয়ে আবার তোমাদের সাথে নতুন নতুন ভিডিও আসছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। চলো টাটা।